ভারতের প্রথম বুলেট ট্রেন চলবে সমুদ্রের তলা দিয়ে। সমুদ্রের তলা দিয়ে চলা ভারতের প্রথম বুলেট ট্রেন বিশ্ব রেকর্ডের হাতছানি। জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে এর সদ্য ভারত ভ্রমণে দ্বিপাক্ষিক অনেক আলোচনার মধ্যে বিশেষভাবে ভারতের প্রযুক্তি উৎকর্ষ এবং দ্রুততার ক্ষেত্রে বিপ্লব আনয়নকারী পদক্ষেপ হল ভারতে বুলেট ট্রেনের সূচনা। 1960 এর দশকে জাপানে প্রযুক্তির এক আশ্চর্য আবিষ্কার হিসেবে বুলেট ট্রেনের সূচনা হয়। ভারতে তখন তা ছিল এক বিলাসিতা। কিন্তু 21 এর দশকে এসে যখন সার্বিক উন্নয়ন ভারতের ঘটে, তখন প্রযুক্তির উন্নতির আকাঙ্ক্ষাটি ভারতের স্বাভাবিক একটি চাহিদা। তবে এক্ষেত্রে তার কিছু আন্তর্জাতিক বন্ধুর প্রয়োজন, যার অভাব পূরণ করছে এবার জাপান। চীনের সঙ্গে বাড়তে থাকা আঞ্চলিক উত্তেজনায় নিজের পক্ষকে শক্তিশালী করতে জাপান যেমন ভারতের অনুসারী, তেমনই জাপানকেও ভারত তার ক্রমস্ফীত বাজারের দ্বারা নিজের দিকে আকর্ষণ করতে পারছে। এর ফলেই বুলেট ট্রেনের মতো অভিনব প্রযুক্তি আজ ভারতের ধরাছোঁয়ার মধ্যেই আসতে চলেছে। প্রথম বুলেট ট্রেন মুম্বাই ও আহমেদাবাদের মধ্যে সমুদ্রের নিচ দিয়ে যাত্রা শুরু করতে চলেছে। রেলমন্ত্রী বলেছেন যে সমুদ্রের নিচে দিয়ে সুড়ঙ্গ বানানো হবে, যার মধ্যে দিয়ে বুলেট ট্রেন চলবে। প্রাথমিকভাবে এটি মাটির উপর দিয়ে চলবে, কিন্তু কিছু অংশে সমুদ্রের নিচে স্থানান্তরিত করা হবে। বুলেট ট্রেনের প্রাথমিক রুট হিসেবে মুম্বাই থেকে আহমেদাবাদকে নির্বাচন করা হয়েছে। রেলওয়ে মন্ত্রকের বিবৃতি অনুযায়ী 508 কিলোমিটার দীর্ঘ Mumbai Ahmedabad high speed rail লাইনের মধ্যে সমুদ্রের নিচে থাকবে প্রায় 21 কিলোমিটার সুড়ঙ্গ। প্রকল্পটি বাস্তবায়িত হলে লাইনের অধিকাংশ অংশ মাটির ওপরে থাকবে, তবে JICA দ্বারা গঠিত কিছু অংশ সমুদ্রের নিচে থাকবে। এটা জানা গেছে যে প্রকল্পের জন্য 81% তহবিল জাপান সরবরাহ করবে এবং মোট খরচের আনুমানিক হিসেব দাঁড়াবে 97,636 কোটি টাকা। যেহেতু ট্রেনটি 508 কিলোমিটার পথ চলে আসছে আহমেদাবাদ এবং মুম্বাইয়ের মধ্যে, তাই মহারাষ্ট্র ও গুজরাটের অধিকার সমানভাবে হবে। 1% বার্ষিক সুদের হারে 50 বছরের জন্য ঋণ নেওয়া হবে। সমস্ত উপকরণ এবং স্টক জাপান থেকে আমদানি করা হবে। অফিসিয়াল তথ্য অনুযায়ী বছরের প্রথমেই ঋণ চুক্তি স্বাক্ষরিত হবে।
এই জন্য railway national high speed rail corporation limited বা NHSRCL এবং স্পিড পারপাস ভেহিকেল অর্থাৎ SPV এর নির্মাণ করেছে। ট্রেনের অপারেটিং গতি আনুমানিক 350 কিলোমিটার। বর্তমানে দুরন্ত এক্সপ্রেস 7 ঘন্টায় এই একই দূরত্ব অতিক্রম করতে পারে। সুতরাং এটি যখন পুরোমাত্রায় চালু হয়ে যাবে তখন নিঃসন্দেহে ভারতের অগ্রগতির এক অন্যতম পদক্ষেপ। বুলেট ট্রেন ওপর দিয়ে যাবে, আবার সমুদ্রের নিচে দিয়েও যাবে। এক অদ্ভুত অসম্ভব সুন্দর দৃশ্য আমরা পেতে চলেছি আগামী দিনে। এই ট্রেনের জার্নি কতটা সুখকর হবে সেটা না চাপলে বোঝা যাবে না, তবে এটুকু অবশ্যই বলা যায় যে রোমাঞ্চে ভরপুর থাকবে, কেননা এটি সমুদ্রের তলা দিয়ে যাবে এবং আশেপাশের দৃশ্য আমাদেরকে রোমাঞ্চিত করতে বাধ্য। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।